যে আমরা সংস্কার চাই আমরা সবচেয়ে বেশি চাই সঙ্গে আমরা এটাও চাই দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকা উচিত নয় আজকে দেখুন দেশের সংকট বাড়ছে তো বাড়ছেই সবচেয়ে বড় সংকট হয়েছে সাধারণ মানুষের চালের দাম এমন ভাবে বেড়েছে সাধারণ মধ্যে পক্ষে এখন চাল কেনাও সম্ভব হয়ে যাচ্ছে চাল ডাল তেল লবণ ডিম মাছ মুরগি প্রত্যেকটার দাম বেড়ে গেছে সাধারণ মানুষের জীবন এখন অতিষ্ঠ হয়ে গেছে এটার দিকে কিন্তু তাদের কোনো খেয়াল নাই কোন কমানোর দিকেও তারা কাজ করছে না কিছু বলে যায় এত তো সম্ভব না আরে আমরা যে সঙ্গে আমরা তো উদ্যোগটা দেখতে চাই কি কি ব্যবস্থা নিচ্ছে সেটা দেখতে চাই আমরা তো দেখলাম না যে ওনাদের বড় বড় যারা উপদেষ্টা আছেন বা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা গিয়ে বাজারের মধ্যে পাঠানোর মধ্যে গিয়ে তারা জিজ্ঞাসা করছেন মানুষকে বোঝার চেষ্টা করছেন যে সমস্যাটা কোথায় তা না করে অনেকেই তারা আবার এই রাজনীতির মধ্যে জড়িয়ে পড়েছেন বিভিন্নভাবে রাজনৈতিক উক্তি করেন কমেন্ট করেন এমনকি রাজনৈতিক দলগুলোর প্রতি পর্যন্ত তারা কটাক্ষ করেন এটা সঠিক নয় এটা হওয়া উচিত নয় আপনাদের সবথেকে মনে রাখতে হবে যে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের মূল দায়িত্ব হচ্ছে সংস্কার করতে চান সংস্কার করবেন সেই সঙ্গে একটা নির্বাচন করবেন যে নির্বাচনটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে এটাই হচ্ছে এক প্রধান কাজ করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে রাজনৈতিক দলগুলো আপনার প্রতিপক্ষ নয় রাজনৈতিক দলগুলো আপনাদের সহযোগিতা করছে সহযোগিতা করেই চলেছে আপনারা এই রাজনৈতিক দলগুলো সে কোন কথাবার্তা বলছেন না সহযোগিতা ওইভাবে করছেন না আমি কথাটা এই জন্য বললাম যে এটাই হচ্ছে কিন্তু সবচেয়ে ভালো পথ এখানে আপনার জনগণের সঙ্গে এই সরকারের একটা আরো ঘনিষ্ঠতা সৃষ্টি হয় আমি কথা বাড়াবো না শুধু এইটুকু বলতে চাই যে আজকে এই সবার মধ্য দিয়ে জনগণের কাছে আমি এই আহ্বান জানাতে চাই যে আমরা যেন অস্থির না হই আমরা যেন হতাশ না হই আমরা আশা করি এখনো আমাদের আশা আসিভাবে